ডিমের সমস্যা নাকি আমারই কোনো ভুল ছিল। তো ভিডিওটি দেখতে থাকেন, তাহলে জানতে পারবেন কেন এই কথাটা বলেছি। তো আমি আজকে রান্না করব কচুরমুখী দিয়ে ডিমের ঝোল। কচুরমুখীগুলোকে ভালোভাবে করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ডিমগুলোকেও ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ আর হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে সিদ্ধ করে নিব। কচুরমুখী আর ডিমগুলো ভালোভাবে করে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কচুরমুখীগুলোকে ছিলে নিব আর ডিমের খোসাগুলোকেও ছাড়িয়ে নেব। তো দেখেন ডিমটা আমার ছিলতে যায় একটা ডিমও ভালোভাবে খোসাটা তুলতে পারছিলাম না, সবগুলো ডিম এভাবে ভেঙে গিয়েছে। তো তাই আমি বলেছি আমার কোনো সমস্যা নাকি এই ডিমগুলিরই কোনো সমস্যা। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি এখন ডিমগুলোকে একটু ভেজে নিব লবণ আর হলুদ দিয়ে। তো আমি ডিমগুলোকে ভেজে তুলে নিব আর একই কড়াইয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে এগুলোকে আমি ভালোভাবে করে ভেজে নিব। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কচুরমুখীগুলোকে দিয়ে দিব। কচুরমুখী দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব ধনে গুঁড়া, হলুদ গুঁড়া আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া আর দিব স্বাদ মতো লবণ আর দিব আদা রসুন বাটা, জিরা বাটা। তো এখন সবগুলো মশলার সঙ্গে ভালোভাবে করে মিশিয়ে নিব আর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। আবার একটু পানি দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে, বলকও চলে এসেছে। আমি আর একটু নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নিব। কচুরমুখী দিয়ে এই ডিমের ঝোল রান্নাটি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কচুরমুখিটা ভালোভাবে করে বলক তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দিব। ডিমগুলোকে দেওয়ার পর আবার আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর পাঁচ মিনিটের মতো রান্না করেই আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ এই ডালটা পাতলা খেতেই ভালো লাগে। আর নামানোর পর ঠান্ডা হয়ে গেলে আরও দেখবেন কিছুটা ঘন হয়ে যাবে। তো আমার রান্নাটি হয়ে গিয়েছে, এখন আমি ঢেলে নিব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।